আজ এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও আমরা কেনাকাটি করতে একটু মার্কেটে চলে গিয়েছিলাম। আমার বড় মেয়ে যেহেতু সবসময় আমার কাছে থাকে না, তাই ওই আমাকে বলল, চলো মা, আমার পিজিতে অনেক কিছু ফুরিয়ে গেছে, সেগুলো কিনতে হবে। সচরাচর আমি বেরোই না, ওই সব গিয়ে কিনে নিয়ে আসে। তাই মনটা যখন চাইলো ওর সঙ্গে একটু বেরোতে, ভাবলাম একটু ভিডিও করে নিই, আমার তিন মিনিটের ওপরে একটা ভিডিও হয়ে যাবে। তাই চলে আসলাম প্রথমেই মোড়ে। মোড়ে তো জানোই যে প্রচুর স্টেশনারি জিনিস কিনতে পাওয়া যায়, তুমি যা যা চাও সব কিছু এখানে পেয়ে যাবে। তাই আমার মেয়ে কেনাকাটি করছিল আর আমি টুকটুক করে এদিক ওদিকে একটু ভিডিও করছিলাম। ফেসবুকের প্রফেশন মুড অন করে এত এত কাজ বেড়ে গিয়েছে বলার না। সংসারের এত কিছু কাজের মধ্যেও ভিডিওটা আমাদের মাস্ট করতেই হবে। আবার এটাও বলে দিয়েছে ফেসবুক যে একটু লং ভিডিও দুটো করে রাখতেই হবে আমাদের পোস্টে। তাই এই টুকটাক ভিডিও, আমাদের লং ভিডিও বলতে ঘরে বসে কমেডি অনেকটা লং করা তো আমাদের পক্ষে সম্ভব নয়, তাই একটু টুকটাক পারিবারিক জীবন দিয়ে যদি আমরা একটা লং ভিডিও করতে পারি, সেইটাই চিন্তা করে নিলাম আজকে একটু মার্কেটে বেরিয়ে কেন আমি এই ভিডিওটা করতে পারবো না। তাই তোমরা যারা অনেকেই ভাবছো যে কী ভিডিও করব কী ভিডিও করব, একটু মন চাইলেই বাইরে বেরিয়ে যাও, গিয়ে কিছু কেনাকাটি করো বা একটু ঘুরে ঘুরে এদিক ওদিক দেখাও, তিন মিনিটের ওপরে লং ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমাদের মোটামুটি মোড়ের কেনা টেনা সব সম্পূর্ণ হলো। এইবার আমরা চলে যাব ভিমার্টে। আর বাইরে দেখছি ঝিরঝিরি করে আবার বৃষ্টি পড়ছে, একটু থামছে একটু বৃষ্টি পড়ছে। বুঝতেই পারছো এখন যা ওয়েদার চলছে, বাড়িতে বসে থাকলেও হবে না, এদিকে বাইরেও আমাদের প্রচুর প্রচুর কাজ। টোটো ধরবো বলে রাস্তার ওপরে গিয়ে আমরা দাঁড়ালাম। কিছুক্ষণের মধ্যে একটা টোটো পেয়েও গেলাম। তারপরে আমরা চলে গেলাম ভিমার্টে। ওই দেখো ভিমার্ট। আমাদের এখন বসিরহাটে প্রচুর প্রচুর মল হয়ে গেছে, একটা ছাড়িয়ে আর একটা, আর একটা ছাড়িয়ে আর একটা। তুমি কত মলে যাবে? আগে কিন্তু আমাদের ছোট ছোট দোকানেই কাজ মিটে যেত, আর এখন যত দিন যাচ্ছে এখন আমাদের এই বড় বড় মলগুলো খুব কাজে পড়ে যাচ্ছে, কারণ একটা মলের মধ্যে গিয়েই আমরা সর্ব কিছু পেয়ে যাচ্ছি। যাই হোক, আমার মেয়ে দুটো প্যান্ট কিনবে বলছিল, যাওয়া যাক, দেখি প্যান্টের ওখানে কেমন ওর পছন্দ হয় সেটা একটু দেখে নিই।
কোনগুলো বলবো? এইগুলো চলো দেখি।
নয়।
ঘোড়া এমা, এটা তলায় সেই ব্যাগিস, এ নিস না। মোটামুটি দুটো প্যান্ট ওর পছন্দ হয়ে গেছে। এবার যাবো একটু ট্রায়াল রুমে, কারণ একটু পরে না দেখলেও হয় না। যদি বাড়িতে গিয়ে আবার দেখি যে ছোট হয়েছে না বড় হয়েছে সেটাও তো বোঝা যায় না, তাই একটু ট্রায়াল দিয়ে নেবে। দেখি কেমন লাগছে প্যান্টগুলো, আশা করছি ভালোই হবে।
কি সুন্দর দেখতে লাগছে না এটা?
দারুণ লাগছে দেখতে। আচ্ছা আর একটা আর একটা দে। একটা প্যান্ট ট্রায়াল দেওয়া হয়ে গেল, তার মাঝখানে আমি একটু টুকটাক করে ভিডিও করে নিচ্ছিলাম, মিউট ভিডিও।
এইগুলো এরকমই পড়, স্টাইলিশ।
হ্যাঁ এইগুলো, এইটা আরও দেখতে ভালো লাগছে, ওইটার থেকে ওইটা সুন্দর দেখতে।
না, ওইটা একরকম এইটা একরকম না।
কিন্তু এটা তলা কাটাতে হবে একটু।
না, কাটাতে হবে না, এগুলো এরকমই পড়বে।
যাই হোক, দুটো প্যান্টই খুব সুন্দর, ওর পছন্দ হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর ছিল। তারপরেই আমরা ওপরে চলে আসলাম আমার ছোট মেয়ের জন্য এক জোড়া জামা কিনতে। বুঝতেই পারছো, বড় দিদিভাইয়ের জামা কেনা হচ্ছে, ছোটো জনের যদি জামা না হয় তাহলে তো বাড়িতে গিয়ে আর রক্ষে নেই। বড় মেয়ে ওর বোনের জন্য দুটো জামা চুজ করে নিল, তার সঙ্গে নিজেও একটা ফ্রক কিনে নিল। আমাদের কেনাকাটি শেষ করে তাড়াহুড়ো করছিলাম, কারণ বড় মেয়ে আজকে চলে যাবে, তাই কাউন্টারে গিয়ে আমরা তাড়াতাড়ি করে বিল মেটানোর চেষ্টা করছিলাম। আমার লং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর একটা লাইক করতে ভুলো না।